আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা একদমই গরমের জন্য আরামদায়ক বাটিকের থ্রি পিসগুলো, প্রিমিয়াম কোয়ালিটির হবে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আজকে এই বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। মিস করবেন না, নিয়ে নেবেন। সো পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট বি নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনগুলো দেখেন, কাপড়গুলো একদম সফট হবে, পিওর কটনের মধ্যে বাটিকের প্রিন্টগুলো টপ টু বটম একই রকমভাবে প্রিন্টগুলো করা আছে। লম্বা আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে মধ্যে বডি আছে প্রায় ফিফটি ফাইভ প্লাস, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দেবো। Back part front part same হবে। সাথে পাচ্ছেন হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা ম্যাচিং পাচ্ছেন এক কালারের মধ্যে, চমৎকার একটা কালার। এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় থাকবে এক্সট্রা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং প্রিন্ট কালারের মধ্যে হবে, ম্যাচিং কালার অ্যান্ড প্রিন্টের মধ্যে হবে, একদমই সফট কাপড়গুলো হবে, একদম কটনের মধ্যে আছে। ওয়াও, ওড়নাগুলি মাশাআল্লাহ যেমন বড় তেমন চওড়া। এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। এটা অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটার ছয়শো নব্বই টাকার প্রাইস, আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছিলাম পাঁচশো নব্বই টাকা। আজকে থাকবে আরও সুপার সাইক্লোন অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। পাঁচশো পঞ্চাশ টাকার অফারে কিন্তু সুন্দর সুন্দর বাটি আপনার বাটিকের থ্রি পিসগুলো পাচ্ছেন। এটা একটু ডিজাইনের চেঞ্জ আছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, টপ টু বটম কি সুন্দর প্রিন্ট করা আছে, ফুললি ফুল। এটা একটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে, কালারটা খুব সুন্দর। Back part front part same print হবে, সাইজ কিন্তু একই, লম্বা আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, আর বডি আছে প্রায় পঞ্চান্ন প্লাস। প্যান্টের কাপড়টা আছে এটা, হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা। আর ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাগুলি জামার সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশন প্রিন্ট সব কিছু দেওয়া আছে। প্রাইস অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। এই দেখেন কি সুন্দর আরও একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা। প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যে চমৎকার কালার কম্বিনেশন, বাকি পার্ট দেখাই দিব। Back part front part same হবে, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস, বডি আছে পঞ্চান্ন প্লাস, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় আছে এক কালারের মধ্যে। আর ওড়নাগুলি হবে ম্যাচিং ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ অনলি। পরবর্তী কালেকশনে যাব আমরা।
এইটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এটার মধ্যে কালার হবে তিনটার মতো। পছন্দ হলে স্ক্রিনশটগুলো মাস্ট নিয়ে নেবেন। ওয়াও, এটা দেখেন কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, টপ টু বটম। এগুলো রেগুলার পরার জন্য অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার মতো, পরে যাওয়ার মতো কালেকশন নিয়ে নেবেন, মিস করবেন না। পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো রং কস নষ্ট হবে না, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন, সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা পরবর্তী কালারে যাব, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস একদমই পাচ্ছেন ধামাকা অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, এবং ওড়নাগুলি হবে বড় ওড়না, ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। মিস করবেন না, প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এই যে ওড়নাগুলি দেখেন যেমন বড় তেমন চওড়া, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে যাব, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার, সেম ডিজাইনের মধ্যে আছে, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা সম্ভব আমাদের দোকানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এই যে রেড কালারটা, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, ওড়নাগুলি বড় হবে, নামাজ ওড়না, খোলা লাগবে না, সেম ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। এবার লাস্ট একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে একটা কালারই আছে অ্যাভেলেবেল, অনেক সুন্দর এই ডিজাইনটা। এই যে ইয়েলো কালারের মধ্যে আছে, একদম সফট একটা কাপড়ের মধ্যে আছে। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্টের কাপড়, হাতের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা এক কালার, ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না, একদমই জামার সাথে ম্যাচিং করা আছে। এই যে যেমন বড় তেমন চওড়া, প্রাইস অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতাত্তর। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।